শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমাদের ওই চলে যাচ্ছে আর কি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। টুডে is বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ডে। আর তোমরা তো জানোই মা লক্ষ্মীর ডে থেকে না আমি না একটু ভোলে বাবার ডেটা একটু বেশিই মেনে ফেলি। এর জন্য কি বলতো, লক্ষ্মী ঘরে আসুক না আসুক মনে একেবারে ফুর্তি অল টাইম আসে। তো যাই হোক, আমাদের কিন্তু বৃহস্পতিবারের নিয়ম ঘট কিন্তু একদমই মাজতে নেই, শুধুমাত্র সিঁদুর দিতে হয়, জল দিতে হয় আর ওই যে ধান দুব্বো, ব্যাস। আর হ্যাঁ, আমার তো এইটা হচ্ছে একেবারে পাইকারি রেটে রেডিমেড বেল, মানে আম পাতা, এর জন্য এটা চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। কিন্তু যদি আম পাতা হতো তো সেটা চেঞ্জ করা হতো। কাদের কাদের এই নিয়মটা আছে বলো তো আমায়, যে বৃহস্পতিবারে ঘট পাল্টাতে নেই, একেবারে কোজাগরির দিনই ঘট পাল্টাতে হয়, শুধুমাত্র সিঁদুর দিয়ে রেখে দিতে হয়। তো যাই হোক, আমি কিন্তু বিয়ের পরে এই নিয়মটা প্রথম এখানে এসে দেখেছি। আমাদের বৃহস্পতিবার মানে ঘট মাজা, ঘট মেজে আবার নতুন করে ঘট পাতা কিন্তু এখানে নেই। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঠাকুরটাকে পুজো দিয়ে দিলাম। হ্যাঁ, তাড়াতাড়ি করেই দেওয়া বটে, কারণ জানোই তো কলসি বালতি নিয়ে বাপু কে কোথায় ক্যাঁ করে কুঁ করে তার ঠিক নেই, সব দিকেই তো মেনটেন করে চলতে হবে। আর এদিকে ঘড়িবাবু কিন্তু হুড় হুড় দাবাং করে ছুটতেছে। তো চলো, শুধুমাত্র ঘড়িবাবুর দেখলে হবে না, আর কলসি বালতিকে দেখলে হবে না, নিজেকেও দেখতে হবে। এবার টাক হাতাও চুল বাঁচাও অভিযানে বসে পড়েছি। এত চুল উঠতেছে, এত চুল উঠতেছে, কে জানে কেন। তো ছোটো মেয়েটার ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হওয়া হওয়া। আর দেখেছো সূর্যি মামা কিন্তু একটু ঝিমোচ্ছে, কইছে না যে আজকে থেকে নাকি বৃষ্টি হবে, দেখা যাক ভগবান মান সম্মান রাখে কি না। যা গরম পড়েছে, আমার একেবারে ভঙ্গিল পর্বত টিলা সব উঠে গেছে, মানে সারা সর্ব অঙ্গে ঘামাচি বিরাজমান। শুধু আমার না, ছোটো মেয়েটারও। ছোটো মেয়েটা শুধু আমার মতো দেখতে না, সব কিছু পেয়ে গেছে ছোটো মেয়েটা আমার, একেবারে ঝুলি ঝেড়ে। তো যাই হোক, মা চলে এসেছে ভাত খাওয়ার জন্য, আর আমার ঘড়িবাবু কিন্তু ছুটতেছে। আমাদের কিন্তু দুপুরবেলার টাইম একদম ফিক্সড, আড়াইটে মিনস আড়াইটে, আড়াইটের মধ্যেই খেতে হবে। আর এই যে বৃহস্পতিবার, আজকে কিন্তু আমাদের পুরোপুরি নিরামিষ। মা লক্ষ্মীর বারে আমি নিরামিষ শুরু করে দিয়েছি ছ মাস আগে থেকেই, এখন সেটা মেনটেন করা হচ্ছে। আমাদের এখানে সবাই কিন্তু বৃহস্পতিবার মানে নিরামিষ খায়, আমাদেরই খাওয়া হতো না। তো ডাল করেছি একেবারে একটুখানি করে খুচরো লেভেলের, কারণ ডাল কেউ খেতে চায় না, মাও খেতে চায় না, আর আমি তো খেতে একদম ভালোই লাগে না, মার আসলে খাওয়া বারণ। তো চলো, ছেলে পেলে খাওয়ায় নিজেরাও খায় নিছি, খাইয়ে দেয়ে এই যে বডি শুধু দেখলে হবে, শুধুমাত্র ইঞ্জিনে তেল দিলে হবে না, মবিলও মারতে হবে। মবিল মারতেছিলাম, মানে দুটো আমন খাতেছিলাম। আসলে তা না গো, বড় মেয়েটা কিছুতেই আমন খেতে চায় না, তিনটে হলেই খাবে না, দুটো ঠিক আছে, তিনটে খেতে চায় না। একটা কি করবো, ফেলাই দেবো, ওই আমি মুখের মধ্যে দিয়ে রাখলাম, আমারই না হোক একটুখানি গেলামার মেলামার বাড়ুক। তো চলো, মেসো থেকে চলে আইসে মেসোমণির দোকানের একখান ব্যাগ, ব্যাগটা ক্যাম্বা হয়েছে কয়ো। আসলে তোমাদের দাদা না খুব বড় বড় ব্যাগ নাই, ব্যাগটা আমার কাছে ছোটো ছোটো লাগতেছে বলে আমার ঠিক পছন্দ হতেছে না, কি আর করা যাবে।
কিন্তু ব্যাগটা দেখতে কিন্তু বেশ ভালোই। তো চলো মটরগুলো ভিজাইনি। আজকে যে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার মানেই আমার বাড়ি কিন্তু ঘুগনি হয়। ঘুগনিটা কিন্তু নিরামিষ করলে বেশ টেস্টিও হয়, আর ছেলে পেলে ক্যাঁকু না করে এখন ম্যাপ ম্যাপ করে খেয়ে নেয়। তো চলো চুলটা বেঁধে দিই, এদিকে টাইম কিন্তু ছুটতেছে, প্রায় বাজে এখন পৌনে চারটে। ছোটোটা ঘুমোচ্ছে আর বড়টা যাবে পড়তে, এর জন্য চুলটা ভালো করে বেঁধে দিলাম। মেয়ে আমার কোরিয়ান লাভার, অল টাইম সে চুল ছেড়ে রাখে, কিন্তু চুল ছাড়া দেখলে আমারই বাপু গরম লাগে, কেমন যেন কিরিকিরি করে। তো সে পড়তে চলে গেল, আমি এদিকে চলে আসলাম বাসন কোসন মাছ দিয়ে ম্যাজে ঘষে জামা কাপড় গোছাতে চলে আসলাম। আর আমার ঘরে কিন্তু আজ একটু লাইট কম লাগতেছে, because একটা লাইটই জ্বালাইছি, দুটো না, কারণ ছোটো মেয়েটা কিন্তু এখনও ঘুমাতেছে। সে আবার শুধু কানে তীক্ষ্ণ না, চোখেও সে তীক্ষ্ণ দেখে, মানে বেশি লাইট হলেই সে আবার ঘুম থেকে উঠে পড়বে না। আর কানে তো বাপরে বাপ, টিকটিকি ডাকলেও সে উঠে পড়ে। যাই হোক, কালকের বইটা গুছিয়ে নিই।